আমরা যদি গ্লুকোজ দেখি, গ্লুকোজ কীভাবে তৈরি হয় আমরা জানি তো, গ্লুকোজ কীভাবে তৈরি হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড এবং গাছ মাটির মূল রোম দিয়ে মাটি থেকে পানি শোষণ করে, যা সূর্যালোকের উপস্থিতিতে পাতার মধ্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এই গ্লুকোজ তৈরি করে, সাথে অক্সিজেন তৈরি করে, সাথে শক্তিও তৈরি করে কিছু, সাথে শক্তিও কিছু তৈরি করে। এই হচ্ছে গ্লুকোজ, এটা হচ্ছে গ্লুকোজ C6H12O6। এই গ্লুকোজ এটা হচ্ছে আণবিক সংকেত। তুমি যদি গাঠনিক সংকেত আঁকতে চাও, গাঠনিক সংকেত এরকম হবে। ধরো 6টা কার্বন না, 6টা কার্বন তুমি এভাবে পরপর দিয়ে দিলা, 3টা, 4টা, 5টা, 6টা। প্রথম কার্বনে CHO হবে, HO, তো এদিকে ও দিলা আর এদিকে এইচ দিলা, CHO, একটা এলডিহাইড গ্রুপ। এরপরে প্রত্যেকটা কার্বনের তো 4 হাত, এদিকে 2 হাত তো ফিল হয়েছে, আর বাকি 2 হাতে এই পাশে OH দিলা, এই পাশে এইচ দিলা। 3 নম্বরটা, এটা 1 নম্বর কার্বন ধরো, 2 নম্বর কার্বন, 3 নম্বর কার্বন, 3 নম্বর কার্বন এখানে একটা এইচ দাও আর এখানে OH দাও। এরপরে সবগুলো কার্বনের ডান পাশে তুমি OH দাও, ডান পাশে OH দাও, এইদিকে এইচ দাও, এই পাশে এইচ দাও। প্রত্যেকটা কার্বনে হাত পূরণ হইল। তুমি শুধু 1 নম্বর কার্বনে CH হবে, 2 নম্বর এই পাশে সবগুলোতে OH হয়েছে, শুধু 3 নম্বর কার্বনে। এটা যদি 1 হয়, 2 নম্বর কার্বন, 3 নম্বর কার্বনের দুই পাশে একটা এইচ দিবা, বাকি সবগুলোতে দেখো 3 নম্বর বাদে বাকি সবগুলোতে OH। তো কার্বন কয়টা হলো? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। 6 নম্বর কার্বনে তুমি এগুলো না দিয়ে ডাইরেক্ট CH2OH দিবা। এটা কিন্তু গ্লুকোজ, এটাকে এখানে লেখা হয়েছে, বুঝছো? এটা হচ্ছে গাঠনিক সংকেত, গঠনটা দেখালা, গাঠনিক সংকেত এভাবে আছে। এখন তুমি এখানে দেখো, এইখানে যে সি এ, এটা 1 লিখছি আর কি, 1 লিখছি, 1 নম্বর কার্বন CHO aldehyde গ্রুপে এখানে কার্বনের সাথে অক্সিজেন দ্বিবন্ধনে আবদ্ধ। এখন আমরা জানি যে কার্বনের তুলনায় অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি, এই জন্য এই একটা বন্ধন, এই বন্ধনের দুইটা ইলেকট্রন অক্সিজেন তার নিজের দিকে টেনে নেবে, নিয়ে অক্সিজেন হয়ে যাবে মাইনাস, ঠিক তো? আর এই কার্বন হয়ে যাবে প্লাস, এই কার্বন কী হয়ে যাবে? প্লাস। তেমনি এখানে এই কার্বনের সাথে যে যুক্ত যে আছে OH, এই OH এর মধ্যে আমরা জানি OH, ও এবং এইচ মধ্যে যে বন্ধন আছে, এই বন্ধনের ইলেকট্রন ও টেনে নিব, নিয়ে ও হয়ে যাবো মাইনাস আর এইচ হবো প্লাস, কারণ হাইড্রোজেন তুলনায় অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি, এই জন্য এটা মাইনাস হবে, এটা প্লাস হবে।
এখন এই যে ইলেকট্রন বিহীন যে হাইড্রোজেন আয়ন, প্রোটন, হাইড্রোজেন আয়নকে আমরা প্রোটন বলতে পারি, এই প্রোটন ওর তো ইলেকট্রন নাই, ওকে ইলেকট্রন দিবে এই ও মাইনাস যে অক্সাইড, এটা আয়সা এই ওএইচকে নিয়ে যাবে, ওর কাছে নিয়ে যাবে, ঠিক আছে। আর ওই কার্বন যে প্লাস হয়ে গেছিলো, ওই কার্বন প্লাসকে এই অক্সিজেন কি করবে, এই অক্সিজেন গিয়ে ওই কার্বন প্লাসের যুক্ত হবে, কারণ কার্বন এটা প্লাস আর এই অক্সিজেনটা মাইনাস যুক্ত হবে, বুঝছো? যুক্ত হওয়ার পরে তুমি দেখো এই পাশে কি হয়, কার্বন ছিল, এই কার্বন ছিল, কার্বনের এক হাত হয়ে গেছে, দুই হাত, এক হাত তো অক্সিজেন নিয়ে নিছে, অক্সিজেন হাতে যুক্ত, এই অক্সিজেন যুক্ত কে হয়েছে, এই এইচ প্লাসটা গিয়ে যুক্ত হয়েছে, তো এটা এদিকে ওএইচ হয়ে গেছে, আর এদিকে কার্বন একটা এইচ ছিল, ঠিক আছে। বাকি কার্বনগুলো যে আছে বেঁধে দাও, ওএইচ এইচ, 3 নম্বর কার্বন এই পাশে একটা এইচ শুধু, আর এর পাশে ওএইচ, আগে বাকিগুলো যেভাবে ছিল এভাবে দিয়ে দাও। দেখো এটা ওএইচ, এই পাশে এইচ, তাহলে কয়টা হলো, 2 নম্বর, 3 নম্বর কার্বন, 4 নম্বর কার্বন, 5 নম্বর কার্বনে দেখো তুমি এখানে এই কার্বন হাতে কি ছিল, এইচ ছিল, এইচ ওই ছিল, এইচ তো চলেই গেছে, ওটা আছে, ওটা ধরো তুমি এদিকে একটু বাড়াইয়া এই কার্বনের যে অক্সিজেন যায় এটাই আর কি, এটা আমি বড় করে দেখাইছি, এটা ওই কার্বনের সাথে যুক্ত হয়েছে বন্ধনে, এরপরটা একটা বন্ধন আর কি, এটা একটা বন্ধন। এখন তুমি এই কার্বনের এই পাশে একটা এইচ ছিল, এটা এইচটা ঠিক আছে, আর নিচে কি ছিল CH2OH এটা। এখন তুমি এটাকে তো এভাবে লেখা আছে, তুমি এটাকে চাক্রিক যোগভাবে লিখতে পারো, চাকরিভাবে চক্রভাবে, চক্রভাবে তুমি কীভাবে লিখতে পারো দেখো, তুমি একটু খেয়াল করে দেখো, কার্বন তো 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর অক্সিজেনটা ভিতরে আনবো, এটা বাইরে রেখে দেবো, 6টা। তুমি এভাবে লিখতে পারো, ধরো এই অক্সিজেনটা একটা কর্ণ আর বাকি 5টা কার্বন 5টা কোনায় আছে। এটা তো 1 নম্বর কার্বন, এটা 1 নম্বর কার্বন, এই 1 নম্বর কার্বন। হ্যাঁ, এখন তুমি দেখো এই 1 নম্বর কার্বন, 2 নম্বর কার্বন, 3 নম্বর কার্বন, 4 নম্বর, এটা 5 নম্বর কার্বন, এটা 5 নম্বর কার্বন। এখানে এই কার্বনটা তুমি ধরো 1 নম্বর কার্বন, এটা হচ্ছে 1 নম্বর কার্বন, আর এটা হচ্ছে 5 নম্বর কার্বন, এটা 5 নম্বর কার্বন। হ্যাঁ, 6 নম্বরে আমরা অক্সিজেনটা নিছি, আর এই কার্বনটা এটা আমরা অন্য কোথাও দিয়ে দিব। এখন দেখো এই সারির মাঝখানে একদম ডানে যেগুলো আছে এগুলো কিন্তু ডানে, এগুলো ডানে আছে, দেখো হাতের ডান পাশে এগুলো, ডান পাশে এগুলো তুমি যদি ডান পাশে এগুলো আমরা নিচে দিব, ধরো এই কার্বন, এটা একটা কার্বন আছে, এই কার্বনের উপর নিচ দুইটা হাত।